সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে আপনাদের মাঝে লাইভে এসেছি। আসলে লাইভটি করার উদ্দেশ্য হচ্ছে, আমরা আজকে বাংলাদেশের যে অবস্থা, বাংলাদেশের যে ভৌগোলিক অবস্থা খুবই সংকটপূর্ণ এবং বাঙালি জাতির বুক ফাটা কান্না, ভারাক্রান্ত হৃদয়। আপনারা দেখেছেন কিভাবে ছাত্রদেরকে নিরীহভাবে হত্যা করেছে, কিভাবে ছোট ছোট শিশুদেরকে গুলি করে হত্যা করেছে। তারপরও এই জাতির লজ্জা হয় না, এই জাতির ঘুম ভাঙে না, এই জাতি এখনো কিভাবে ওদের পক্ষে গান গায় আমার বুঝে আসে না। আজকে বাঙালি জাতির মুক্তির জন্য লড়াই করতেছে, একটা স্বাধীন রাষ্ট্র তারা চায়, তারা চায় স্বাধীনতা, তারা চায় সাম্য, তারা চায় মুক্তি, তারা চায় সমান অধিকার। সেই অধিকার লড়াইয়ের জন্য যদি জীবন যায় যাক, তবুও আমরা পিছপা হব না ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয়দিনী ভাই, আমরা কোনো রাজনৈতিক সংগঠনের সঙ্গে জড়িত নই। আমরা একজন বাংলাদেশি নাগরিক, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের নাগরিক এবং বাংলাদেশের মানুষ হিসেবে আমি একজন সাধারণ পাবলিক হিসেবে আমাদের চাওয়া এবং পাওয়া হচ্ছে, আমরা একটা সুন্দর সুশৃঙ্খল রাষ্ট্র চাই, যেখানে কোনো দুর্নীতি থাকবে না, যেখানে আমাদের আপনার জনগণের টাকা তারা বিদেশে পাড়ি দিয়ে বড় বড় অট্টালিকা দালান করতে পারবে না। আমরা চাই স্বাধীনতা, আমরা চাই মুক্ত বাতাসে এই দেশের মাটিতে ঘোরাফেরা করতে। সেই দুর্নীতি আমরা চাই না। আর কত রক্ত ঝরবে আমার ভাইয়ের, আর কত রক্ত ঝরবে এই দেশের মাটির মানুষের। 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে শান্তি করে ঘুমানোর জন্য, ফ্রিডমভাবে বাঁচার জন্য, এই জাতি যেন সুশৃঙ্খলভাবে বা এই দেশের মাটিতে বাঁচতে পারে সেটার জন্য। কিন্তু আজ হয়ে গেছে কেন্দ্রিক। আমরা ঘুমিয়েছিলাম, আমাদের দেশের, আমাদের চোখের ডগা দিয়ে এই দেশের অর্থ পাচার হয়ে গেছে বাহিরে। এই দেশকে ফকির করে তারা আজকে বিদেশের মাটিতে পাড়ি জমিয়েছে। একজনের কথা বলি, বেনজির।
সে বাংলাদেশের কিছু অংশ কিনে নিয়েছে, বাইরে তো আছে, কেন এরকম হবে? সে বড় একজন কর্মকর্তা হয়ে এই কাজটা কেন করলো? ওই কে জবাব দিবে? বরং কেউ জবাব দিবে না। কেন জবাব দিবে না? কারণ হচ্ছে সরকার তাকে সাহায্য করেছে সেই সকল অর্থ সম্পদ করার জন্য। বাংলাদেশের প্রত্যেকটি যারা এই উচ্চ পর্যায়ে রয়েছে সকলেরই একই অবস্থা। বাহিরের রাষ্ট্রগুলো এত উন্নত কেন জানেন? কারণ বাহিরের রাষ্ট্রগুলো উন্নত হওয়ার পিছনে কারণ হচ্ছে তারা দেশের সম্পদ বাহিরে নিয়ে যায় না, বাহিরে পাচার করে না, বাহিরে পাড়ি জমায় না। আর আমার সোনার বাংলাদেশ, এই দেশের মানুষ বাংলাদেশের অর্থ, বাংলাদেশের সম্পদ বাহিরে পাচার করে তারা বড় অট্টালিকা গড়ে তোলে। কিছু হলেই তারা বাংলাদেশ ত্যাগ করে। তাদের ভালোবাসা দেশের প্রতি নেই, তাদের ভালোবাসা এই দেশের প্রতি নেই। যদি এই দেশের প্রতি তাদের ভালোবাসা থাকতো তাহলে দেশের সম্পদ দেশেই রাখতো, দেশের উন্নতির জন্য কাজ করত। আজকে তারা আমাদের উপর বন্দুক রেখেছে, দেখতে পাচ্ছেন কত ছাত্র ভাইরা মারা যাচ্ছে। পানি পানি লাগবে নাকি? পানি। নিরীহ কি অন্যায় করেছে আমাদের উত্তরবঙ্গের গর্বীয় সন্তান, আমাদের উত্তরবঙ্গের গর্ব শহীদ, আল্লাহ তাকে শহীদের মর্যাদা দান করুক। সে বুক পেতে দিয়েছে, আহ, নির্বিচারে গুলি গুলি করলো, একটু কি হাত কাঁপলো না? এই দেশটা কার? যারা আজকে আমাদের প্রশাসন আমাদের নিরাপত্তা দিবে, তারা আজকে আমাদেরকে নিরাপত্তা না দিয়ে অন্য কাউকে নিরাপত্তা দিচ্ছে, আমাদের বুকে বন্দুক ঠেকিয়ে। এর জবাব কিন্তু দিতে হবে। আমরা এই দেশের নাগরিক, আমি একজন সাধারণ মানুষ, আমার কোনো ক্ষমতা নেই, কিন্তু আমার মুখের, আমার বলার যে স্বাধীনতা, এটাও যদি আপনারা কেড়ে নেন তাহলে আমরা যাব কোথায়? আমরা কোথায় বাস করি? যেহেতু এটা গণতান্ত্রিক রাষ্ট্র, এই দেশের মানুষের কথা বলার অধিকার রয়েছে। সেই কথাটা দেশের পক্ষ হতে পারে, দেশের পক্ষে অবশ্যই 100% হবে, কেননা আমরা যেহেতু বাংলাদেশে বাস করি, বাংলাদেশের প্রতি আমাদের ভালোবাসা, মায়া সবই রয়েছে। কিন্তু আমাদের কথাগুলো বিএনপির পক্ষেও হতে পারে, আওয়ামী লীগের পক্ষেও হতে পারে, বিএনপির বিরুদ্ধেও যেতে পারে, আওয়ামী লীগের বিরুদ্ধেও যেতে পারে। তাই বলে আমাকে বন্দুক ঠেকাবে, তাই বলে আমাকে রাতারাতি গুম করবে, এটা কোথায়, কোন দেশের আইনে আছে? কোথাও নেই। বরং বাক শক্তি রুদ্ধ করা, এটা হচ্ছে পরাধীনতার পরিচয়। হ্যাঁ, আমরা স্বাধীন রাষ্ট্রে বাস করি, আমাদের কথা বলার অধিকার রয়েছে। কেন আমাদেরকে গুম করতে হবে কেন? আমাদেরকে খুন করতে হবে কেন? আমাদেরকে রাতারাতি ব্রাশ ফায়ার করে মারতে হবে কেন? আজকে ছাত্ররা নেমেছে মাঠে তাদের অধিকার আদায়ের জন্য। তারা কোনো ভুল করেছে? করে নাই।
তো আজকে আমি আমার এই ভারাক্রান্ত হৃদয় নিয়ে এই রক্তগুলো দেখে বুক ফাটা কান্না ছাড়া আর কিছুই নেই, বুক ফাটা কান্না ছাড়া আর কিছুই নেই করার আমাদের। আমরা দোয়া করব আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক, আমিন। ছাত্র ভাইদেরকে বিজয় দান করুক, আমিন। আল্লাহ পাক আমাদের বাংলাদেশকে সুশৃঙ্খলভাবে বসবাস করার তৌফিক দান করুক, আমিন। আর যেন কোনো মায়ের বুক খালি না হয়, আর যেন কোনো ভাইয়ের গায়ে একটা ফুলের টকাও না পড়ে, সেটার দিকে মনোযোগ দেন, সতর্ক থাকবেন। আজকের দিনের ছাত্র কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ, তারাই কিন্তু আগামী দিনে দেশ চালাবে, তারাই কিন্তু আগামী দিনের শিক্ষকতা করবে, তারা কিন্তু আগামী দিনের পুলিশ প্রধান হবে, ডিবি প্রধান হবে, সেনা প্রধান হবে। মনে রাখবেন, ক্ষমতা চিরদিন থাকবে না। কে আছে ক্ষমতা? কিসের ক্ষমতা দেখাচ্ছেন? আজ থেকে হাজার বছর পূর্বে দেখেন আবু জাহেল, নমরুদ, হামান, ফেরাউন কেউ টিকতে পারেনি। অতএব আমি যে টিকবো, ক্ষমতা ধরে বসে থাকবো, এমনটা কিন্তু নয়। আমার এই চেয়ারটা আজকে আমি আছি, কালকে অন্যজন দখল করে নেবে, এটাই স্বাভাবিক। আপনি হীনা পৃথিবীটাকে কল্পনা করে দেখেন, আপনি আপনার পরিবারের সদস্য, আমি বড় ছেলে, আমি যদি মারা যাই আমার চেয়ারটা অন্য কেউ দখল করে নেবে, আমার শোয়ার বিছানাটাও অন্যজন দখল করে নেবে, হোক আমার ভাই, আত্মীয় স্বজন। অতএব ক্ষমতা চিরস্থায়ী নয়, আমরাও চিরস্থায়ী নয়, আমরা যাব, চলে যাব, অন্যজন এসে দখল করে নেবে। আজকে আমরা সাপোজ আমরা ক্লাস ওয়ানে পড়ি, ওয়ান থেকে আমরা কিন্তু টুতে উঠি, তখন কিন্তু টুর বই অন্য কেউ দখল, ওয়ানের বই অন্য কেউ দখল করে নেয়। যখন অন্য কেউ টুতে পড়ে, আমরা কিন্তু টুর বইগুলো দখল করে নিই। অতএব এই যে পর্যায়ক্রমে আমাদেরকে যেতে হবে। অতএব নো সংঘাত, আমরা কোনো সংঘাত চাই না, আমরা একটা সুশৃঙ্খল দেশ চাই, যে দেশে কোনো সংঘাত হবে না, যে দেশের মানুষের স্বাধীনতা থাকবে, যে দেশের মানুষের কথা বলার বাক্স থাকবে। অতএব সত্য কখনো চাপা থাকে না, অবশ্যই আল্লাহ পাক সত্য প্রকাশ করে দেন। আল্লাহ পাক কোরআনে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযিনা কাফারু আউলিয়াহুমুত তাগুত ইখরুজুনাহুম মিনান নূর ইলা যুলুমাতি উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আল্লাহ বলছে, যারা মুমিন তাদের অভিভাবক হচ্ছে আল্লাহ, আর যারা কুফরি করে তাদের অভিভাবক হচ্ছে তাগুত। তাগুত তাদেরকে আলোর পথ থেকে অন্ধকারে নিয়ে যায়।
আর তাদের জন্য রয়েছে বড় ধরনের আযাব, কঠিন আযাব। এই জন্য আল্লাহর পথ থেকে দূরে যারা গিয়েছে তারা বিভ্রান্ত, তারা জাহান্নামী হবে। অতএব সম্মানিত প্রিয় দিনী ভাই, সত্যের পথে ফিরে আসুন, হক কথা বলুন, সত্যের পথে অটল থাকুন। যদি আপনি মরেন, মারা যান, জান্নাতি হবেন এবং শহীদি মর্যাদা পাবেন। অতএব ইমানের সঙ্গে মরুন, আল্লাহ পাক জান্নাত দান করবে। সম্মানিত প্রিয় দিনী ভাই, ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে আপনাদের মাঝে লাইভে এসেছি। আমি আসি না সাধারণত, আমি নিজেকে গুটিয়ে নিতে চাই, এই জাতির সামনে ভাইরাল হতে চাই না, কারণ ভাইরাল আসমানে হবো আমরা ইনশাআল্লাহ। আমরা হলাম আসমানের সেলিব্রিটি। আর যারা ভাইরাল হওয়ার ধান্দা করে এরা দুনিয়াতেই ভাইরাল হয়েছে, হবে। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আজকে আপনাদের মাঝে এখানেই। সকলে দোয়া করবেন আল্লাহ পাক যেন ছাত্র ভাইদেরকে হেফাজত করে, এই দেশের মানুষকে হেফাজত করে, এই দেশের মানুষকে নতুন করে সুশৃঙ্খলভাবে শান্তিপূর্ণভাবে বসবাস করার তৌফিক দান করেন। এই বলে আমি আমার বক্তব্য আজকে এখানে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।